আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর। দেখতে দেখতে আজকে রমজানের কত রমজান চলে? 12 রমজান চলে, আলহামদুলিল্লাহ। একটা জিনিস খেয়াল করছো, আমাদের যত দিন যাচ্ছে আমরা তত কবরের দিকে অ্যাডভান্স হয়ে যাচ্ছি, আগাই যাইতেছি, ঠিক না? আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা ইসলামের 5 ভিত্তির ভিতরে অন্যতম একটা ভিত্তি, সেটাকে বলা হয় শরীয়তের ভাষায় যাকাত। বলো কি? আলোচনা মনোযোগ দিয়ে শুনলে মজা পাইবে। যাকাত বলো কি? কোরআনে কারীমে আল্লাহ তাআলা যত জায়গায় নামাজের কথা বলছেন প্রায় জায়গায় যাকাতের কথা বলেছেন। ওয়াকিমুস সালাতা ওয়া আতুস যাকাত। আল্লাহ তাআলা নামাজের সাথে যাকাতের কথা বলেছেন 28 বার, সর্বমোট বলেছেন 32 বার। আল্লাহ তো একবার বললেই ফরজ হয়ে যেত, এতবার বললেন কেন? গুরুত্ব বোঝানোর জন্য। বলো আব্দুল্লাহ, কি বোঝানোর জন্য? বলো কি বোঝানোর জন্য? আমাদের সামাজিকভাবে একটা কথা আছে, কি কথা? যে নামাজ রোজা বলে কিনা, আসলে বলার দরকার ছিল নামাজ যাকাত। বলো কি কি? নামাজ যাকাত। ইসলামের মূল ভিত্তি কয়টা? কালিমা, কালিমা মানে ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। যাকাত এটা ইসলামের ভিত্তি সমূহের ভিতরে অন্যতম একটা ভিত্তি, অন্যতম একটা ভিত্তি, এটা ফরজ। কেউ যদি যাকাতকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলো। কেউ যাকাত দেয় না, সে অস্বীকার করে না, দেয় না, আলসিয়ামি করে দেয় না, টাকা কমে যাবে এই জন্য দেয় না। কিন্তু কেউ যদি বলে যে যাকাত একটা বিষয় হইলো, যাকাত দিব না আমি, এটা আমি মানি না, সাথে সাথে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন যাকাত দ্বারায় আল্লাহর দেওয়া মাল খরচ করা দ্বারায় মাল কমে না বাড়ে? বলো কি? কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেন আল্লাহ যাদেরকে স্বর্ণ দিয়েছেন, টাকা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এরা কি করে? এগুলা জমা করে। কি করে? পুঞ্জীভূত করে। ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এরা আল্লাহর দেওয়া বিধান মতে এই সম্পত্তির কি আদায় করে না? সবাই বলে না, তাইলে এদেরকে সুসংবাদ দাও। কি দাও?
সুসংবাদ দাও, সুসংবাদ।
কি সংবাদ? বিআযাবিন আলিম, দর্দনাক কঠিন শাস্তির সুসংবাদ দাও। নাউজুবিল্লাহ বলো। শাস্তির কি সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? কেন আল্লাহ এটা বললেন? কালকে তুমি মাদ্রাসায় আসো নাই, ছাত্ররা বলতেছে আজকে মজা দেখাইবো হুজুরে। আসলে মজা দেখাইবো না সাজা দেখাইবো? তো মজা দেখাইবো বলে কেন? ক্রিটিসাইজ করে বলে। আচ্ছা, এবার আল্লাহ বলেন যারা যাকাত ফরজ হওয়ার পরে যাকাত দিবে না তাদের শাস্তি কি? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। কোরআনে আছে নি এটা? আল্লাহ বলেন এই সম্পত্তিগুলাকে আগুনে কি করা হবে? গরম করা হবে। গরম করাইয়া এই সম্পত্তিগুলা দিয়া যারা যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত দিবে না তাদের কপালে কি দেওয়া হবে? চুমু দেওয়া হবে। চুমু মানে গরম সেক দেওয়া হবে আর কি, বুঝো না এই কথা? পিঠে দেওয়া হবে। কথা বলো না, বলো। ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুব ওয়া যুহুরুহুম, তাদের দুই পাশে কি দেওয়া হবে? সেক দেওয়া হবে তিন জায়গায়। কয় জায়গায়? এবং বলা হবে হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, এটা ওই সম্পত্তি যেটা তুমি কি করতা, পঞ্চীভূত করে রাখতা, জমা করে রাখতা, যাকাত আদায় করতা না। ফাযুকু মা কুনতুম তাকনুজুন, এখন মজা চক, স্বাদ গ্রহণ করো, যা তুমি কি করতা, জমা করে রাখতা, কি দিতা না? কথা বলো না, যাকাত দিতা না।
যাকাত দিতে না।
হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যাদের উপরে যাকাত ফরজ হয়, কি হয়? সবাই বলো ভাই,
যাদের উপরে যাকাত ফরজ হয়,
এরা যদি যাকাত আদায় না করে তাদের পুরো সম্পত্তিটাকে আল্লাহ তাআলা একটা সাপের আকৃতি বানাবেন। কি বানাবেন?
সাপের আগে।
নাউজুবিল্লাহ বলো।
নাউজুবিল্লাহ।
সাপ দিয়ে দেখবা জাহান্নামীদের বা কবর আযাবের বেশিরভাগ শাস্তির কথা সাপ দিয়ে বলা হয়। মানুষ কুকুরকে এত ভয় পায় না, কাকে বেশি ভয় পায়? সাপকে ভয় পায় বেশি। স্বপ্নে সাপ দেখলেও ভয় পায় বেশি। যেহেতু শাস্তি দেওয়া হবে, ভয় যেটা বেশি হবে ওইটাই তো দেওয়া হবে, তাই না? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুলের মাধ্যমে বলেন, এটা বুখারীর বর্ণনা, যে যদি যাকাত ফরজ হওয়ার পরও যাকাত না দেয়, কার উপরে যাকাত ফরজ আমরা একটু পরে আলোচনা করতেছি। পুরা সম্পত্তিটাকে কি করা হয়? সাপের আকৃতি বানানো হয়। কি বানানো হয়?
সাপের আগে
এবং এই সাপটা বিষাক্ত, এই সাপের কপালে কালো দুইটা দাগ থাকে, অর্থাৎ আরো বিষাক্ত সাপ। ওই সাপটা তার গলার ভিতরে পেঁচাই দেওয়া হবে। কি করে দেওয়া হবে বলো?
গলার ভিতর পেঁচে যাও।
এবং এই সাপটা তাকে চুমু দিবে। <laughs> কি দিবে? দংশন করবে। আর কি বলবে? আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সম্পদ, আমি তোমার কি, আমি তোমার গচ্ছিত সম্পদ। এটা যে তুমি যাকাত দাও না, এই জন্য তোমাকে কি দেওয়া হচ্ছে? এটা দিয়ে শাস্তি দেওয়া হচ্ছে।
মনে রাখবা, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে তারা যদি হিসাব করে যাকাত দেয়, আল্লাহ তাআলা বাকি মালগুলা তাদের জন্য নিরাপদ রেখে দেন। সুবহানাল্লাহ। কথা কি বুঝাইতে পারতেছি? আচ্ছা, এবার চলো, অনেক লম্বা আলোচনা, আমি সংক্ষেপ করে ফেলি না। যাকাত কিসের উপরে ফরজ হয়? স্বর্ণ, রূপা, বলো 1 নম্বর পয়েন্ট, বলো।
স্বর্ণরূপা, ক্যাশ টাকা,
2 নম্বর ক্যাশ টাকা, 3 নম্বর ব্যবসার মাল, বলো।
ব্যবসার।
4 নম্বর বলো পশুর উপরে, কিসের উপরে?
উপরে।
5 নম্বর জমির ওসর, 10 ভাগের 1 ভাগ। আমি আজকে তিনটা বিষয় আলোচনা করব, বাকি দুইটা খুব গুরুত্বপূর্ণ আছে, কিন্তু আমাদের দেশে এটা চলন কম আছে। স্বর্ণ চাঁদি, বলো কি?
স্বর্ণ চাঁদি।
এবার আসো যাকাত কার উপরে ফরজ? যাকাতের যার উপরে ফরজ হবে সে মুসলমান হইতে হবে, বলো। তাহলে কাফেরদের উপরে কি ফরজ না? সুস্থ মস্তিষ্কের হইতে হবে, তার মানে পাগলের উপরে যাকাত ফরজ।
না।
সাবালক হইতে হবে, তার মানে নাবালকের উপরে যাকাত ফরজ।
না।
3 নম্বর গেল। 4 নাম্বার হইল সাহেবে নেসাব হইতে হবে, নির্দিষ্ট পরিমাণ কি থাকতে হবে? কথা বলে না রে, আমার টাকা দিয়ে কথাগুলো তোরা শোনা দরকার, আমি ফিরি কইতেছি তো গুরুত্ব ধরে না। 4 নাম্বার কি? সাহেবে নেসাব, বলো।
সাহেবের হিসাব।
5 নাম্বার তার ঋণ না থাকা, কয় না থাকা?
ঋণ না থাকা।
কি না থাকা? এবার শরীয়তের মাসালা বুঝো, 7.5 ভরি স্বর্ণ কও,
7.5 ভরি স্বর্ণ অথবা
অথবা 52.5 ভরি রূপা,
52.5 ভরি রূপা
অথবা 52.5 ভরি রূপার সমপরিমাণ ক্যাশ টাকা,
52.5 ভরি রূপার সমপরিমাণ ক্যাশ টাকা
অথবা 52.5 ভরি রূপার সমপরিমাণ ব্যবসায়িক পণ্য, বর্তমান বাজারে যেটার মূল্য 95,000 টাকা, কত?
95,000 টাকা।
1,05,000 টাকা কম। আল্লাহর নাম কয়টা? 100টা। কয়টা কম? একটা কম। কত? 1 লাখ টাকা, 5,000 টাকা কম, তার মানে 95,000 টাকা। এবার বুঝো মাসালা, যদি কারো কাছে সদকায়ে ফিতরের জন্য শর্ত হইল সেই ঈদের দিন, কিসের দিন? এই টাকাগুলোর মালিক হইলে তাকে সদকায়ে ফিতর দিতে হবে। কিন্তু যাকাতের জন্য আরেকটা শর্ত আছে, পুরা বছর অতিবাহিত হইতে হবে। কি সবাই কয় না? মনে করো রমজানের শুরুতে 3 মাস 5 মাস তার কাছে 1 কোটি টাকার মালিক, বছর শেষে তার কাছে 10 টাকা আছে, তার উপরে যাকাত ফরজ হবে কেন? পুরো বছর তার কাছে সম্পদ ছিল না।
বছরের শুরুতে তার কাছে আছে 5 লাখ টাকা, বছর শেষে গিয়ে তার কাছে হয়ে গেছে 10 লাখ টাকা, সে যাকাত দিবে কত? 10 লাখ টাকা। বলো, বছরের শুরুতে তার কাছে আছে 1 কোটি টাকা, বছর শেষে গিয়ে তার কাছে আছে 10 লাখ টাকা, সে যাকাত দিবে কত? কেন? তার কাছে আছে কত? আমার কথাগুলো বুঝতেছো? এবার আসো, যদি শুধু স্বর্ণ থাকে কি 7.5 ভরি লাগবে, যদি শুধু রূপা থাকে 52.5 ভরি টাকা ভরি লাগবে, যদি শুধু টাকা থাকে 95,000 টাকা লাগবে, শুধু ব্যবসায়িক পণ্য থাকলে 95,000 টাকা সম্পদ লাগবে। এবার আসো, কারো কাছে 8 আনা স্বর্ণ আছে, কি আছে? 2 ভরি 5 ভরি রূপা আছে, 10,000 টাকা আছে, আবার ব্যবসায়িক পণ্য আছে, সবগুলো মিলাইলে পরে যদি 95,000 সমপরিমাণ কি হয় এই জিনিসগুলোর মূল্য হয়, তাহলে তার উপরে কি ফরজ? তোমার কথা কয় না, কি ফরজ? যাকাত ফরজ। কি ফরজ? যাকাত ফরজ। বলো কি ফরজ? এবার আসো, যাকাত কেমনে দিবে? শতকরা 2.5 টাকা। বলো,
শতকরা 2.5 টাকা।
100 টাকা কারো কাছে থাকলে সে দিবে 2.5 টাকা, 1 লক্ষ টাকা কারো কাছে থাকলে শর্ত থাকতে হবে, শর্ত আগে বলে এসেছি, তাহলে সে দিবে 2,500 টাকা। 1 কোটি টাকা কারো কাছে থাকলে সে দিবে 2.5 লক্ষ টাকা। যাকাতটা দিবে আরবি মাস হিসাব করে। বলো কি মাস? যাকাত দিবে কি মাস হিসাব করে? আরবি মাস হিসাব করে। আর যদি ইংরেজি মাস হিসাব দিতে হয় তাহলে 2.5 টাকা না, বলো 2.5% না, তখন হবে 2.6%।
2.5 টাকা না,
কত পার্সেন্ট বলো না?
2.6।
2 দশমিক। আর রমজানে যেহেতু একটা ফরজ কয়টা ফরজের সমান, এই জন্য রমজানে যাকাত দিয়ে দেওয়া উত্তম। রমজানে যাকাত দিয়ে দেওয়া কি উত্তম।
উত্তম।
তাহলে লাখে 2,500, 40 ভাগের 1 ভাগ, 80 ভাগের 2 ভাগ, 20 ভাগের আধা ভাগ, তাইলে হইল কি লাখে 2,500 টাকা। কত? শতকরা কত টাকা? 2.5 টাকা। বলো কয় টাকা? কেন দিবে? আল্লাহ তাআলা তাকে মাল কামাই করার তৌফিক দিছেন, সুযোগ দিছেন, মালওয়ালা আল্লাহ তাআলা তারে বানাইছেন। এই জন্য সে মালগুলা যাকাত দিলে কি হয়? বাকি মালগুলা পবিত্র হয়, পরিচ্ছন্ন হয়, বরকত হয়, বাকি মালগুলা সেফটি হয়। বাকি মালগুলা কি হয় বলো? কি হয়? সেফটি হয়। কথা কি বুঝাইতে পারলাম? এবার আসো, যাকাত দিবে কোরআনে কারিমে আল্লাহ তাআলা 8 প্রকারের কথা বলছেন। কয় প্রকার? কথা কও। কোরআনে কারিমে আল্লাহ তাআলা কয় প্রকারের কথা বলছেন? দেখো, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আলিমিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। এই 8 প্রকারের কথা আল্লাহ তাআলা বলছেন। এবার বুঝো, যাকাত 3 প্রকারের মানুষকে দেওয়া জায়েজ নাই। বলো, কথা কয় না।
তিন প্রকারের মানুষকে জায়েজ নাই।
নিজের মা বাবাকে, বলো, নিজের দাদা দাদিকে, কথা বলো, বলো, এই এক।
নিজের মা বাবাকে, নিজের দাদা দাদিকে, নিজের দাদা দাদিকে, নিজের দাদা দাদিকে,
দুই নম্বর নিজের নানা নানিকে, বলো।
নিজের নানা নানিকে,
তিন নম্বর বলো স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে। আচ্ছা, নিজের ছেলেকে নিজে যাকাত দিতে পারবে না, নিজের মেয়েকে নিজে যাকাত দিতে, নিজের নাতিনকে নিজে যাকাত দিতে পারবে না। কথা কি বুঝাতে পারতেছি তোমাদেরকে? এবার চলো, এই যাকাতটা কাদেরকে দিবে? যারা গরিব অসহায়। যাকাত দেওয়ার জন্য শর্ত হইল যে যাকাত দিবে সে সাহেবে নেসাব হইতে হবে, আর যাকাত নেওয়ার জন্য শর্ত হইল যে যাকাত নিবে সে সাহেবে নেসাব হইতে পারবে না। কথা ক্লিয়ার? বলো, আমার মুখে মুখে বলো, মজা পাইতেছ? কথা বুঝো। যাকাত যে দিবে সে কি হইতে হবে? সাহেবে নেসাবের বর্তমান মার্কেট কত? মাশাআল্লাহ, বুঝে গেছো। 95,000 টাকা কয়দিন থাকতে হবে?
এক বছর।
কথা বলো, এক বছর। এখন সাহেবে নেসাব যে যাকাত দিবে কারে দিবে? যে গায়রে সাহেবে নেসাব, যার কাছে 95,000 টাকা নাই, অসহায়, গরিব, কথা বলো, অসহায়, গরিব, দুস্থ। এখন যাকাত দেওয়ার বেলায় যদি যে যাকাত দিবে তার যদি কোনো গরিব আত্মীয় স্বজন থাকে, জামাইয়ের শ্বশুরে যাকাত দিতে পারবে, শাশুড়িকে দিতে পারবে, শালা সন্ধি যা আছে ওই গোষ্ঠী সবারই দিতে পারবে, ফুফু, খালা, মামা, চাচা, জ্যাঠা, বাতিজা, বাতিজি সবারই দিতে পারবে। আত্মীয় স্বজনের ভিতরে যদি কেউ গরিব থাকে এবং নিরেট গরিব থাকে এবং কি থাকে, আসলেই সে যাকাত খাওয়ার উপযুক্ত, সে গরিব অসহায়, অথবা একটা মানুষ তার ঘর বাড়ি সব আছে কিন্তু সে ঋণগ্রস্ত, কি গ্রস্ত? মনে হয় যে সে বড় লোক, আসলে বড় লোক না, তার গরিব অসহায়, সে লক্ষ লক্ষ কোটি টাকা তার ঋণ আছে, তাকে যাকাত দেওয়া কি হবে? জায়েজ হবে। কথা কি বুঝাতে পারছি? তাহলে যাকাত দেওয়ার জন্য শর্ত কি? সাহেবে নেসাব হইতে হবে। যাকাত নেওয়ার জন্য শর্ত কি? সাহেবে নেসাব হইতে। আচ্ছা, যাকাত দেওয়ার জন্য অন্যতম আরেকটা শর্ত হলো নিয়ত থাকতে হবে। 1 লাখ টাকা দিয়ে দিছে, কোনো নিয়ত করে নাই, যাকাতের আদায় হবে না। কথা কি বুঝতে পারছি? এখন যদি কেউ যাকাত দেয়, বছর শেষে দেখ, অথবা সে পুরো বছর কোনো গরিব অসহায় আত্মীয় স্বজনকে দান করছে, গিফট দিছে, এই দিছে, সেই দিছে, সে যদি যাকাতের নিয়তে দেয় তাহলে যাকাত আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলো। কঠিন না সহজ? বলো না। মনে করো একজনের কাছে 1 লক্ষ টাকা আছে এবং এক বছর অতিবাহিত হয়েছে, টাকাটা কোথায় আছে? ব্যাংকে আছে। টাকাটা কোথায় আছে? জমি বন্ধকের উপরে আছে। টাকা কোথায় আছে? ডিপিএস এ আছে। টাকাটা কোথায় আছে? কারো কাছে পাইবো। টাকাটা কোথায় আছে? মাল কিনে ব্যবসার জন্য রেখে দিছে। মানে যত জায়গায় নিজের প্রয়োজনের চাইতে বেশি টাকা থাকে এটার উপর যাকাত আসবে। মনে করো তোমার ফুফু গরিব মানুষ, কি কথা বলো না।
গরিব মানুষ।
একদম সে যাকাত খাওয়ার উপযুক্ত, তোমার খালা যাকাত খাওয়ার উপযুক্ত, তোমার চাচা বাতিজা বাতিজি এরা যাকাত খাওয়ার কি যুক্ত?
উপযুক্ত।
তুমি বা যাওয়ার সময় 2000 2500 টাকা, 2500 টাকা তার জন্য কাপড় চোপড় অথবা ক্যাশ টাকা তাকে দিয়ে চলে আসলা, মনে মনে নিয়ত করলে যাকাত থেকে আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলো। ফুফুরে কওয়ার দরকার নাই, কইলে ফুফুর মনে কষ্ট যাইব, বাতিজা আমার এমনি গিফট দিল না যাকাত থেকে দিল। কথা কি বুঝাইতে পারছি? তাহলে যাকাতের হিসাবটা মোটামুটি বুঝে আইছেনি, সহজ না কঠিন? বলো বলো। এবার আসো, আমাদের দেশে যাকাতের হিসাব শিখানো হয় না, সুদের হিসাব শিখানো হয়। কথা কও, কিসের হিসাব শিখানো হয়? যাকাত ফরজ করা হয়েছে কেন? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র গরিব অসহায়কে স্বাবলম্বী করার জন্য। বলো
গরিব অসহায়কে স্বাবলম্বী
কি করার জন্য?
স্বাবলম্বী করার জন্য।
স্বাবলম্বী করার জন্য। আমাদের দেশে যেই পরিমাণ মানুষের উপর যাকাত ফরজ, এই পরিমাণ মানুষ যদি যাকাত আদায় করত, মনে করো একটা গ্রাম থেকে যাকাত উঠাইলো, মনে করো 1 কোটি টাকা উঠলো সবার থেকে নিয়ে, এই 1 কোটি টাকা দিয়ে যদি 1 লক্ষ টাকা করে যদি 100 গরিবকে, কাউকে রিক্সা কিনে দিত, কাউকে ছোট্ট একটা টং দোকান চা দোকান দিয়ে দিত, কাউকে একটা হালের গরু কিনে দিত, কাউকে একটা ছোট্ট মুদি দোকান দিয়ে দিত, বা যারা গরিব অসহায় যদি এইভাবে 100 মানুষকে 1 কোটি টাকা দেওয়া হইতো, 1 লাখ টাকা করে, তাহলে এরা আগামী বছর কি জাকাত খাইতো না দিত? কথা বলো। কিন্তু আমাদের দেশে জাকাত সিস্টেম এভাবে দেয় না। কেমনে দেয়? মনে করো আমার উপরে 5000 টাকা জাকাত ফরজ হয়েছে, আমি 50 জনের দিতেছি 100 টাকা করে করে, তাই তো বিড়ি খেয়ে শেষ করে ফেলতেছি। বুঝো না কথা? আর আমাদের দেশে জাকাত যে উঠায় মানুষ, অনেক মহিলারা জাকাতের জন্য যায়, ফিতরার জন্য যায়, দেখছো নি? কথা কও না কা? অনেক ভিক্ষুকেরা যায়, এরা বড় লোক, তিনতলা বাড়ি আছে অনেকের, এরা টাকা নিয়ে সুদের উপরে লাগায়, এদেরকে জাকাত দিবে না। বলো, এরা তো দায়ুস। কথা বলে না, এরা কি দায়ুস? হাজার পুরুষ এদেরকে দেখতেছে, হাজার মহিলা এদেরকে দেখতেছে, এদেরকে দিবে কেন? এদেরকে না দিয়ে তোমার জানাশোনা, তোমার নির্দিষ্ট আত্মীয় স্বজনের ভিতরে, গরিব অসহায়ের ভিতরে অথবা আত্মীয় আত্মীয়ের ভিতরে যদি সাহেবে নেসাব কেউ না হয়, তাকে জাকাত দেওয়ার চিন্তা করা। আর সবচেয়ে সহজ শর্টকাট পথ কোনটা? এতিমখানা মাদ্রাসা। বলো কি? কেন? এতিমখানা মাদ্রাসা দুইটা ফান্ড থাকে, একটা হলো জেনারেল ফান্ড। কি ফান্ড? জেনারেল ফান্ড দিয়া বিল্ডিং এর কাজ করা হয়, শিক্ষক বেতন দেওয়া হয়, বোনাস দেওয়া হয়, ছাত্রদের বেতন কাটা হয়, এগুলা থেকে জেনারেল ফান্ড কর। আরেকটা হলো গোড়াও ফান্ড, এখান থেকে এতিম অসহায়, অর্থাৎ অসহায় এতিম কারা? যারা সাহেবের নেসাব না, এদের জন্য খরচ করা হয়। কথা বুঝে আসছে? তাহলে এখানে দিল আত্মীয় স্বজনের ভিতরে কেউ গরিব থাকলে দিলেও ডাবল সওয়াব। কি সওয়াব? একটা যাকাত দেওয়ার সওয়াব, একটা আত্মীয়কে দেওয়ার সওয়াব। আর মাদ্রাসায় দিলেও ডবল সওয়াব, একটা হলো মাদ্রাসায় এতিমকে দেওয়া, অসহায়কে দেওয়ার সওয়াব, আর একটা হলো এলমে কাজে সহযোগিতা করার কি কথা। কি আমি কি মোটামুটি কনসেপ্টটা বুঝাইতে পারলাম তোমাদেরকে? আচ্ছা, তাহলে আসো, যাকাত দিলে মাল কমে না বাড়ে?
বলো? বাড়ে। বলো, বাড়ে। আর যাকাত না দিলে কি হয়? হঠাৎ করে সমুদ্রে লঞ্চ ডুবে যায়, আগুন লেগে পুড়ে যায়, মাল ধ্বংস হয়ে যায়, অনেক লাইনে চলে যায়। এই জন্য যাকাত হিসাব করে যে দে বুদ্ধিমান সে। বলো, যাকাত হিসাব করে দেয় যে বুদ্ধিমান, এটা খেয়াল রাখা। যাকাতের কনসেপ্টটা সহজ, আমরা বুঝি না বিধায় কঠিন মনে হয়। আমি কি তোমাদেরকে যাকাতের বিষয়টা মোটামুটি বুঝাইতে পারলাম? এবার আসো, যাকাত কার উপরে ফরজ? মুসলমান হইতে হবে, বলো, আকেল হইতে হবে, বালেগ হইতে হবে, সাহেবে নেসাব হইতে হবে, ঋণগ্রস্ত না হইতে হবে, স্বর্ণ রূপা, টাকা পয়সা, ব্যবসায়িক পণ্য সবগুলো মিলাইলে যদি এক বছর অতিবাহিত হয় আর প্রয়োজনের চাইতে বেশি টাকা থাকে। আমাদের দেশে দেখবে অনেকের ঘরে পাতিলের অভাব নাই, কাপড়ের অভাব নাই, বছরে একবার ব্যবহার হয় না, এগুলোর উপর যাকাত ফরজ হয়। এগুলোর উপর কি ফরজ হয়? আমার মোটরসাইকেল আছে, আছে না, এটার উপর যাকাত নাই, কারণ ব্যবহৃত যে। কারো যদি 10 কোটি টাকা দিয়ে একটা বাড়ি থাকে, সে ব্যবহার করে, যাকাত ফরজ না। কারো যদি 5 কোটি টাকা দামের একটা গাড়ি থাকে, ব্যবহার করে, এটার উপর যাকাত ফরজ না। কারো যদি 5টা 10টা ভাড়ার বাড়ি থাকে বিক্রির জন্য না, ওইটার উপর যাকাত ফরজ না। কিন্তু ওই যে ভাড়া যে উঠায়, ওটা বছর শেষে যদি টাকা তার কাছে থাকে তাহলে যাকাত কি হবে? কথা বলো। আমাদের দেশে দেখবা মহিলারা গল্প করে, বুঝান বুঝান, কি জান কি জান, কথা কয় না। তোমার কাছে কয় ভরি স্বর্ণ? 5 ভরি। তোমার কাছে 10 ভরি। বছর শেষে এরা যাকাত দেয় না। কথা বলো না। যে সমস্ত মহিলারা কানের দুল ব্যবহার করে, স্বর্ণ ব্যবহার করে, হাতে কি বালা ব্যবহার করে, পায়ে নুপুর ব্যবহার করে, টিকি ব্যবহার করে, অর্থাৎ স্বর্ণের জিনিস ব্যবহার করে, রূপার জিনিস ব্যবহার করে, যাকাত যদি না দেয় এদেরকে কিয়ামতের ময়দানে আগুনের চুরি পরানো হবে। বাহ কি লাল না, বুঝো নাই? আগুনের কানের দুল, নাক ফুল, এরপরে যত ফুল আছে সব দেওয়া হবে। কথা কি বুঝতে পারছি? এই জন্য মনে রাখবা, আমাদের দেশে নামাজি বেশি না যাকাত দাতা বেশি? বলো তুমি। আমি বললাম আমাদের দেশে শতকরা 60 থেকে 80 জন মানুষের উপর যাকাত ফরজ হয়। বলো, 60 থেকে, এরকম মানুষ খুব কম পাইবা যার কাছে 70, 80, 1 লাখ টাকা জমা নাই। এরকম মহিলা খুব কম পাইবা যার কাছে আধা ভরি স্বর্ণ নাই, এক ভরি স্বর্ণ নাই, কিছু ক্যাশ টাকা নাই, এরকম মহিলা খুব কম পাইবা। এরকম পুরুষও কম পাইবা যাদের কাছে একটা ডিপিএস নাই, একটু কারো কাছে টাকা পাইবো বা জমা দিছে বা জমাইতেছে বা মাসিক করে দিতেছে, এরকম মানুষ আছে, কিন্তু এরা জাকাতের হিসাব বুঝেও না, দেও না। এই জন্য জাকাতের হিসাবটা জেনে রাখা দরকার। বলো, এই জন্য আমাদের সন্তানদেরকে সুদের হিসাব না শিখে কি শিখানো দরকার? বলো, সুদ দ্বারায় কি হয়? ধ্বংস অনিবার্য, আর জাকাত দ্বারায় সফলতা অনিবার্য। বলো,
সুদ দ্বারা ধ্বংস অনিবার্য, যাকাত দ্বারা সফলতা অনিবার্য।
জাকাত দ্বারায় এখন কোনটা দরকার?
যাকাত।
জাকাত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন। আর লম্বা আলোচনা আছে, আমি শুধু সংক্ষেপে মোটামুটি মূল পয়েন্টগুলো তোমাদেরকে বলে দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা মানা বলা করা সহজ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।